একজন একটা প্রশ্ন করলে এরকম, ধরো বলা হচ্ছে গার্লফ্রেন্ড কোন ধরনের সম্পদ, ধরো একটা প্রশ্ন করা হলো GF কোন ধরনের। দেখেন ব্যাপারটা আসলে কি, এটার আসলে অনেক অপশনস। প্রথম হচ্ছে আসলে এটা হচ্ছে হচ্ছে একটা অলিক সম্পদ। এটা কি সম্পদ বলেন তো? অলিক সম্পদ, এটা নাম হচ্ছে কি সম্পদ? ভুয়া সম্পদ। আসলে পৃথিবীতে এই নামে আসলে কোনো সম্পদই নেই। আপনি সম্পদ ভাবতে পারেন কিন্তু এই নামে আসলে কোনো কি নাই, সম্পদ নাই। আবার কেউ কেউ মনে করে এটা আসলে কি সম্পদ, একটা অনিশ্চিত সম্পদ, আসলে ভবিষ্যতে কি হবে সেই ব্যাপারে আসলে কেউ নিশ্চিত না। তাহলে তারপরে পরে আসলে অনেকে ভাবে হচ্ছে এটা এক ধরনের কি সম্পদ, এটাকে কেউ আবার বলেছে সম্ভাব্য সম্পদ, ঠিক আছে, সম্ভাব্য সম্পদ নামে আসলে কেউ কেউ মনে করে। অনিশ্চিতের সম্ভাব্য কাছাকাছি কথা, বাট এক একজনের ক্ষেত্রে এক এক রকম অর্থ বহন করে। এখন সব সময় আপনি আবার স্থায়ী সম্পদ, হ্যাঁ আপনি ধরতে পারেন স্থায়ী সম্পদ, এটা একটা স্থায়ী সম্পদ। দেখেন ভাই, এটা স্থায়ী সম্পত্তি হওয়ার পাশাপাশি এখানে কিন্তু আবার ঝামেলা আছে। এটা কিন্তু আপনার কি হইতে পারে, এটা কিন্তু সম্ভাব্য দায় হইতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে সম্ভাব্য দায় হইতে পারে। সম্ভাব্য দায় হওয়ার পাশাপাশি এটা কিন্তু আবার স্থায়ী দায়ও হইতে পারে। দেখছেন কতগুলো ব্যাপার হইতে পারে। প্রশ্ন হইলো আমি স্থায়ী দায়ের সাথে স্থায়ী সম্পত্তির একটা পার্থক্য করি। দেখেন ধরুন হচ্ছে আপনার গার্লফ্রেন্ড কোনো কারণে আপনি বিয়ে করলেন, ঠিক আছে, তো গার্লফ্রেন্ড বিয়ে করার পর তো আপনার সে কি হবে, এরকম বউ হবে আপনার, ঠিক না? ধরেন আমি ভালো ছবি আঁকি, আমি জানি আপনার বলার দরকার নাই। তো ধরুন হচ্ছে এরকম একটা বউ হইলো আপনার, তো আপনার এই গার্লফ্রেন্ড বিয়ে করার পরে এমন একটা বউ হয়ে গেছে আপনার। এখন এই বউয়ের চরিত্র যদি কি হয় বলেন তো, আপনার মন মতো হয়, আপনি যেরকম চান সে যদি সেভাবে চলে, বা দুজনের মধ্যে যদি অনেক ভালো বোঝাপড়া হয়, তাহলে এই গার্লফ্রেন্ড কিন্তু আপনার কি হয়ে গেল, অলিক সম্পদ ভুয়া সম্পদ থেকে কিন্তু এটা স্থায়ী সম্পত্তিতে রূপান্তর হয়ে গেল। দুজন দুজনের, হ্যাঁ, জীবন সুন্দর, লাইফ is beautiful. তাহলে এরপরে কি হলো, কাহিনী যদি এমন হয় উল্টা হইতে পারে না বলেন তো, যে আপনি এমন হলো কাহিনী যে এই আপনি বিয়ে করার পর আপনার বউ খালি স্টার জলসা দেখে, স্টার মফিজ দেখে, তো স্টার জলসার স্টার মফিজ দেখতে দেখতে আর চরিত্রটা এখন স্টার জলসার স্টার মফিজ হয়ে গেছে, খালি আপনারা সবকিছুতে সন্দেহ করে। তখন কিন্তু আসলে ভাই এই স্থায়ী সম্পত্তি হওয়ার চেয়ে এটা কিন্তু স্থায়ী দায়ে রূপান্তরিত হবে। আপনারা কিন্তু এই জ্বালা যন্ত্রণা সারা জীবন বহন করতে হবে। তাহলে দেখেন ক্ষেত্র বিশেষ আপনার এই গার্লফ্রেন্ড যখন বউ রূপান্তরিত হবে তখন কিন্তু সে কি করতে পারে, স্থায়ী সম্পদ থেকে কিন্তু স্থায়ী দায়েও রূপান্তরিত হইতে পারে। কথা বুঝতে পারছেন? তাহলে এই হচ্ছে কি অবস্থা। এখন এই প্রশ্ন করার পর যখন এই আলোচনা হয়ে গেল তখন কিন্তু হচ্ছে মেয়েদের পক্ষ থেকে কিন্তু একটা প্রশ্ন আসলো যে তাহলে বয়ফ্রেন্ডকে আসলে কোন ধরনের সম্পদ বলা হয়, সেটারও একটা সঠিক উত্তর আমরা অলরেডি আলোচনা করে খুঁজে বের করছি। এইটার জানার জন্য লুকা বেসলের সাথে মিটিং এ বসা হয়েছিল যে আসলে সে কি বলে, এই ব্যাপারে তার ওপিনিয়নটা কি। তো লুকা বেসলি অনেক চিন্তায় পড়ে গেল যে এইভাবে তো আসলে ভেবে দেখি নাই কি হওয়া উচিত। তখন লুকা বেসলি এই বয়ফ্রেন্ডের যে ব্যাপারটা নিয়ে আসলো, এই বয়ফ্রেন্ডের বিষয়টা হলো বয়ফ্রেন্ডকে সে এক কথা উত্তর, দেখেন আপনি গার্লফ্রেন্ডের সময় কিন্তু অনেক উত্তর পাইছেন, অনেকগুলো অপশন ছিল আপনার কাছে, কিন্তু বয়ফ্রেন্ডের সময় লুকা বেসলে শুধু বলা হয়েছে যে এটা হচ্ছে একটা কি সম্পদ, চলতি সম্পদ। লুকা বেসলে কি বলছে যে বয়ফ্রেন্ড মেয়েদের জন্য আসলে কি সম্পদ, চলতি সম্পদ। বয়ফ্রেন্ড মেয়েদের জন্য চলতি সম্পদ, যতদিন না বয়ফ্রেন্ড থাকবে ততদিন তাদের আসলে চলাফেরার জন্য কোনো প্রবলেম হবে না। এই হচ্ছে কি অবস্থা, কথা বুঝতে পারছেন?
যাই হোক, তো এই ব্যাপারগুলো একটু মনে রাখবেন, এগুলো কখনো যদি পরীক্ষা আসে, মেয়েদের ক্ষেত্রে যখন দেখবেন যে অনেকগুলো অপশনস আর একটা অপশন নিচে দেখবে সবগুলো, একদম চোখ বন্ধ করে সবগুলো দাগাই দিবেন। কিন্তু ছেলেদের ক্ষেত্রে কিন্তু আপনার সাবধান থাকতে হবে, ঠিক আছে? ওখানে কিন্তু উত্তর কিন্তু একটাই। আচ্ছা যাই হোক, আশা করি এই টাইপের প্রশ্ন আসলে আপনারা ভুল করবেন না।